মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে উম্মত লাগি তব, আজও চैन নাহি কাঁদিছ নিরালা, আজও চैन নাহি কাঁদিছ নিরালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। কিয়ামতে পিয়াছে উম্মত লাগি, কিয়ামতে পিয়াসি উম্মত লাগি, আজও দাঁড়ায় লয়ে তহুরার পিয়ালা, আজও দাঁড়ায় লয়ে তহুরার পিয়ালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল।
বাংলাদেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। বাংলাদেশের নামের আগে কি? বাংলাদেশের নামের আগে শব্দ কি? সোনার বাংলাদেশ। যেরকম সুবহানাল্লাহ। এখন সোনার বাংলাদেশ মানুষ কইতে চায় না, কেল লিগা মানুষ কাইজা ঝগড়া মারামারি করতে করতে সোনার রূপা বানিয়ে হালাইছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, এখন আর আমাদের পাটের কদর নাই। The golden fibre of jute, jute is the golden fibre of Bangladesh. পাট হলো সোনালি আঁশ, এটা এখন আর কোনো দাম নাই, কোনো মর্যাদা নাই। দোষ কাদের?
আমাদের দোষ। তার আগে কে দোষ করছে? কপালের দোষ। কপালের ফ্যান হলে কি হয়? তার মানে বিদেশিরা আমাদের দেশ থেকে পাট মানে ই করতো, আমদানি করতো, আমরা রপ্তানি করতাম। এই 5 মনের একটা পাকা বেল অফ জুট, the পাকা বেল অফ জুট, এটার মধ্যে ভিতরে পাটের মধ্যে পানি ঢুকাই দিত আমাদের দেশের মানুষ, আমরা পানি ঢুকায় ওজন বাড়াইতাম। এই ধরনের প্রতারণা থাকার কারণে আমাদের দেশে সোনালি আঁশ এখন আমরা বলতো, আমরা লজ্জা করি, এখন আর সোনালি আঁশ নাই, এখন সব রূপা হয়ে গেছে। রূপা হইলেও একটা কাম হইতো, মাটি হয়ে গেছে, মাটি হয়ে গেছে, এই অবস্থা, লোহাও নাই, মাটি হয়ে গেছে। চিংড়ি শিল্প আমরা ধ্বংস করছি না বিদেশিরা ধ্বংস করছে? আমরা ধ্বংস করছি। এটা একটা কাঁচা কাঁচা স্বর্ণের কথা চিংড়ি, সেই চিংড়ির মধ্যে ইঞ্জেকশন দিয়ে জেল ঢুকাইছে। আমাদের দেশের খুব মান্যবর যারা ব্যবসা, চিংড়ি ব্যবসায়ী যারা আছে, তারা ওটার মধ্যে জেল ঢুকাইছে, জেল ঢুকাই ঢুকে বিদেশে দিছে, সেগুলা ধরা পড়ছে। এখন তারা চিংড়িও খাইতেছে না, পাটও শেষ, চিংড়িও শেষ। এখন বাংলাদেশের আগে সোনার বাংলাদেশ কইতো আমাকে স্মরণ করে, কথা ঠিক কি কথা লক্ষ্য করছে? সেগুলো পুনরুদ্ধারের জন্যে বাংলাদেশের মানুষের এই ব্যক্তি হিসাবপত্রের সব হিসাবপত্র এগুলো সব ই করতে হবে, এটার মানে সিস্টেম এগুলো পাল্টাইতে হবে এটা। কিন্তু এরপরে মনে করেন কে বা কাহারা এখন তারপরে টাকা টোকা দিয়ে একবার দেখেন, একবার আমাদের ওষুধ শিল্পে কয়েকটা ওষুধ ব্যান্ড হওয়ার কথা হইল, তারপরও ব্যান্ড হইল না, বেশ কিছু বছর ছিল। এক নম্বর নাম বলে একটা পিরিটন, পিরিটন ট্যাবলেট নাম মন আছে পিরিটন। এরপর হলো টেরামাইসিন এসএফ গেল, এরপরে ভার্ডিবিটন গেল, এরপর পলিটামিন টনিক গেল, এরপরে হলো তারপর আসলো এরকম আরও কিছু আছে, টেট্রাসাইক্লিন গেল, এখন তো অক্সিটেটটা আছে, টেট্রাসাইক্লিন গেল। অনেক ওষুধ কিন্তু ব্যান্ড, এটা ব্যান্ড আইটেমের মধ্যে কিন্তু নাপাও একটা আছে, নাপাও কিন্তু ব্যান্ড আইটেমের মধ্যে আছে, এই চলছে তাও। তারপরও আমি যে কোনো শিল্পের কথা বলি, ওষুধ শিল্প বলেন, এরপরে আরও অন্যান্য শিল্প বলেন, এরা এমন একটা হিসাবপত্র হয়ে যায়, লাস্টে যায় শেষ পর্যন্ত সব পানি হয়ে যায়। তার কারণ কয়েক হাজার কোটি টাকা ক্ষতি হয়ে যাবে। তখন কি করা হবে? তখন কি দেন কি হয় টেবিলের নিচে, আপনারা ভালো জানেন, সেইগুলো হয়। আপনার আমি এক জায়গায় বললাম যে এখানে এত বস্তা কিসের এগুলা? মুরগির খাবার। আর তো মুরগির খাবার এগুলো কী খাবার এগুলা? আমি তো মুরগির পোলট্রি ফার্ম করি না, সুবিধা হইতো কম, কয় এগুলা দাম বেশি না। আমি তো এগুলো কেন যাবে না? হুজুর কখন যাবো না, আপনি কিনেন নাই কিনা কিনা আমাকে ব্যাপারে কিনা, গোপন ব্যাপার। আমি তো আমি কিনলে সমস্যা, আপনারা তো কত বস্তা নিয়ে থুইছেন, এই আমি কিনলে সমস্যা কিছু আছে? কখন যাবো না এটা আমার মনের ভিতরে খালি কম যাবো মানে ওটা জামিল লাগবো এটার মধ্যে আবার কি এটা।
আমি আর ছাড়ি নাই। আপনার কোন, আমি কমনে কেউর কাছে কয় এটা হলো সাদা পাথর, এত একটু সাদা পাথর, সাদা পাথর। আমি বলছি, এই সাদা পাথর এমনি এগুলো আমার মুরগিরে খাওয়াই আমরা, চাইলে সাথে মিলে মিলে মুরগির খাওয়াই, লাভ কি? কয় মনে করেন ওজনটা বাড়লো, যেটা দাম যেটা 1.5 কেজি মুরগি ওটা হয়ে যায় 2 কেজি। কয়া খালি আমাকে কইবেন কে, যারা মাছ বেচে ইলিশ মাছ, সেটার পেটের মধ্যে ওইগুলো বলে ঢোকায়, এগুলো ইলিশ মাছ আ করিয়া ওই পেটের মধ্যে ওই যে সাদা ওগুলো বোঝা যায় না, ওগুলো এতটি ঢুকাইলো, তাহলে 200 গ্রাম ইলিশ বেড়ে গেল, ওগুলা দিতেছে, মুরগিরও খাওয়াইতেছে এগুলা। এগুলা যারা জানে বুঝে তারপরে কোনো অ্যাকশন নিচ্ছে না, তাহলে আপনার হবে কেমনে কিনা? ওভার ব্রিজ করছে গভর্নমেন্ট, খারাপ কাজ করে না, ভালো করছে। এই আমি তো ওভার ব্রিজের সময় কইছিলাম ওভার ব্রিজ করতেছে না যানজট কমানোর জন্য, ওভার ব্রিজেই যানজট লাগবো, পরে শোনা গেলো পেপারে ওভার ব্রিজেই 2 ঘন্টা যানজট। মানুষের হিসাবপত্র তো পরিবর্তন হয় না। আপনার এই শাহবাগের এখানে যদি ওভার ব্রিজ কোনো জনসাধারণ যদি ওভার ব্রিজ ব্যবহার না করে, ওখানে ম্যাজিস্ট্রেট বসানো হয়েছে, ম্যাজিস্ট্রেট তাকে কেস দিবে, তার জেল হবে। পড়ছেন পত্রিকা আপনারা? এই আমি কইলাম যে এরা সর্বোচ্চ 1 মাস থাকবার পারে আর তারপরে দেখবি যে রুপুর দেয় যাইব। এরপরে ম্যাজিস্ট্রেটও নাই, এক স্বামী তার বউরে ওইটার উপর দিয়ে নিয়ে যেতেছে, বেল্ট ব্যাগ খেয়ে ধরছে। এটা পেপারে দেখলাম, এর নাই কে, এর আইন নাই। ছোট দেশ, 20 কোটি মানুষ, কি আইন করবে, কি রাখবো? মিলে জিলা থাকলে, মহব্বত হইলে এই দেশে শান্তি এটা হবে। এত হইলে লোকের এগুলা এমনি হয় না। আর সিস্টেম এত আইনও পালন করা যায় না, এত আইন প্রতিষ্ঠাও করা যায় না, বেআইনও চলা যাবে না। বুঝ পরামর্শ করে হলে আল্লাহ মহব্বত বাড়িয়ে দেবে, তারপরে বিদেশিদের আমাদের প্রতি মহব্বত হবে, ভালোবাসা হবে, লেনদেন হবে, তারা আমরা তার ব্যবসা বাণিজ্য ভালো হবে, আল্লাহ রহমত বরকত করবে। তাছাড়া তো এমনি করে তার অশান্তি হয়ে যাবে। এটা আসেন মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমরা শান্তির ডাক দিছি, বাংলাদেশের শান্তি হোক, নিজে শান্তি হয়ে যান, আল্লাহ পাকের জিকির করেন, রহমত বরকত হবে। দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায়, হারাম খায়েন না। হারামের মধ্যে অনেক টাকা আছে, হারাম উপায়ে 2 লাখ টাকা কামাইলেন, হালাল উপায়ে 40,000 টাকা, 40,000 টাকা কিয়ামত পর্যন্ত থাকবে। হারাম উপায়ে 2 লাখ টাকা আপনার পানির মতো শেষ হয়ে যাবে।
অশান্তি হবে, অনেক খারাপ হবে জীবনে, বহু পরীক্ষা অনেক মানুষকে করে দিছি। হারাম থাকবে না, হালাল উপায়ে দিনে দুইবার খান, শান্তি হবে, রহমত বরকত হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসেন আগামী ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখে মানবতা, সম্মান, শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত জানা মানা বুঝার বিশ্বস্তমার ডাক দেওয়া হয়েছে। আল্লাহ শেখ আল্লাহর পাগলেরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক যেন রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন করে দেন।
আল্লাহ তাআলা, তবে গুণ গাহিল খোদ আল্লাহ তাআলা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাহগারে উম্মত লাগি তব, গুনাহগারে উম্মত লাগি তব, আজ শ্যানে নাহি কাঁদিছ নিরালা, আজ চ্যানে নাহি কাঁদিছ নিরালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাহগারে উম্মত লাগি তব, গুনাহগারে উম্মত লাগি তব, আজও চैन নাহি কাঁদিছ নিরালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা।
পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে।